এই আমার হান্ডি চিকেন রেডি বন্ধুরা। এবার দেখি, আমি ফার্স্ট টাইম করলাম, কেমন হয়েছে আমি জানি না এখনও। তোমাদের কাছে এটা হাঁড়ির ঢাকনাটা খুলে তারপরে শেয়ার করব। খুলে নিয়ে এটা আটাটা তো ভালোই আটকে গেছে দেখছি, এখনও গরম আছে। আর কিভাবে করলাম সেটাও তোমাদের কাছে শেয়ার করব। এখন কালারটা কেমন এসছে সেটাই জানার বিষয়, আর খেতে কেমন হয়েছে সেটাই জানার বিষয়। এদিকটা তো দেখছি পুড়ে পুড়ে গেছে, দেখি গলে গেছে, ভালোই দেখছি গলে গেছে, আলুটাও গলে গেছে। প্রথম করলাম এই হান্ডি চিকেন। খুব গরম ওই জন্য চামচ দিয়ে তুলছি। এই যে গলে গেছে ভালোই, ছাড়িয়ে যাচ্ছে হাড়ের কাছ থেকে, মানে হাড়ের থেকে গলে গেছে। এবার এতে একটু ঘি আর গরম মশলা একটু আমি ছড়িয়ে দেবো। একটু ঘি দিলাম আর একটু গরম মশলা দেবো। দিয়ে নিচে তো অনেকটা ঝোল রয়েছে, একটু নেড়ে দেবো। নিচে তো অনেক ঝোল রয়েছে, এটা হাঁড়িতেই থাকলে বেশি ভালো লাগবে। নেড়ে দিই। দেখে নাও, এই যে ভেতরে কিন্তু ঝোল রয়েছে, মানে এর থেকে যে জলটা বেরিয়েছে তাতে সব সিদ্ধ হয়ে গেছে। আর এই যে তেল টেল সব ভাসছে ওপরে। এই হচ্ছে আমার হান্ডি চিকেন রেডি। এবার খাবো, খেয়ে কেমন লেগেছে কেমন হয়েছে তোমাদেরকে জানাবো, আর পুরো ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব, সবাই একটু দেখো। ঝোলটা দেখলেই মানে জিভে জল চলে আসছে। এর উপর করে একটু নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এই হচ্ছে আমার হান্ডি চিকেন।